আপনি কি বিরামহীন শহরের চাপ থেকে মুক্তি পেতে চান? মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্ট নিয়ে এসেছে প্রকৃতির সান্নিধ্যে। মডার্ন গ্রিন সিটিতে অবস্থিত আমাদের রিসোর্ট আপনার জন্য নিয়ে এসেছে এক অভূতপূর্ব অভিজ্ঞতা।
এখানে রয়েছে ফিশিং জোন ও লাইভ বারবিকিউ করার সুব্যবস্থা। রয়েছে ইনডোর আউটডোর প্লেগ্রাউন্ড। এখানে রয়েছে পিকনিক করার সুব্যবস্থা।
স্বস্তির জন্য প্রস্তুত এক্সক্লুসিভ সুইমিং পুল, যেখানে আপনি পরিবার ও বন্ধুদের সাথে উপভোগ করতে পারবেন। আমাদের বিলাসবহুল কটেজগুলো সাজানো হয়েছে আপনার আরাম ও স্বাচ্ছন্দ্যের জন্য নান্দনিক ডিজাইনে। অর্গানিক ও সুস্বাদু খাবারের জন্য রয়েছে আমাদের রেস্টুরেন্ট, যেখানে স্থানীয় এবং আন্তর্জাতিক স্বাদের খাবার রয়েছে।
মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টে
আপনার প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে স্মরণীয়। প্রিয়জনের সাথে দিনব্যাপী আনন্দে মেতে উঠুন কিংবা যে কোনো অনুষ্ঠান আয়োজন করুন আমাদের
মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্ট।
ঢাকা মতিঝিল থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে আমাদের রিসোর্টটি। এই রিসোর্টে রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা আপনার বিশেষ দিনকে আরও স্মৃতিময় করার জন্য। এছাড়াও আমাদের রেডি স্টেজ এবং কনভেনশন হল থাকায় সহজেই হয়ে যায় ইভেন্টের আয়োজন। বিনোদনের জন্য রয়েছে শিশু পার্ক ও ইনডোর আউটডোর প্লেগ্রাউন্ড। আজই বুক করুন এবং প্রকৃতির সাথে ছুটি কাটান।
মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টে।
প্রকৃতির সাথে আপনার অবকাশ কাটান।